আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এখানে অনেকগুলো গিফট আইটেম রাখা আছে। আমি প্রথমেই আপনাদের একটু গিফট আইটেম ক্লিয়ার করে নিচ্ছি। এখানে কিছু গিফট আইটেম আছে এবং গিফট আইটেমের ক্যাটাগরি থাকবে, কোন কোন ল্যাপটপে কি কি গিফট আইটেম আপনারা পাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের একটা আইডিয়া হবে। আর আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে, এখানে এইচপি এলিট বুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ক্যাটাগরির এবং ভিডিওর শুরুতে এইচপি ফিফটিন বা ফোরটিন এস। এখন কি ল্যাপটপে কি ধরনের গিফট পাবেন, ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিস্তারিত যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর ভিডিওর মাঝে আমরা আপনাদেরকে গিফট আইটেমের ব্যাপারে ক্লিয়ার করে দিব। তো সর্বপ্রথম একটা brand new open box laptop দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে H P fourteen S. Fourteen S means হচ্ছে এটা এইচপি চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেটাকে বলা হয় ফোরটিন এস। এটা একটা Ryzen five seven thousand series processor। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I five তেরো জেনারেশন ইকুয়াল। ল্যাপটপটাতে এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। ল্যাপটপটা ফুললি সিলভার কালার। জাস্ট এটা একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। ল্যাপটপটাতে আপনারা রাইজেনের প্রসেসরের পাশাপাশি ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Ninety five percent full size coverage keyboard, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. এই ল্যাপটপগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আর এটা যে আমরা বলে থাকি একদিন ইউজ করা হয় নাই, আপনারা যদি শপে আসেন, আমরা এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। Not a single use অবস্থায় আছে। তেরো জেনারেশন ইকুয়াল এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা স্পেশালি স্টাডির জন্য এবং পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছেন এবং ল্যাপটপটাকে ক্যারি করতে চান, আমার মনে হয় তাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। আর যাদের একটু বিগ সাইজ প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন, যেটা Ryzen five five thousand series processor। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal। এটাও এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের share graphics, ninety eight percent coverage, full size backlit keyboard, clickless trackpad এবং fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display। এটাও একটা brand new open box, not a single use অবস্থায় আছে। Original Windows eleven, life time license copy। যাদের স্পেশালি অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর এবং ল্যাপটপগুলিকে মিডিয়া পারপাস ইউজ করতে চান, তার fifteen point six inch display দিয়ে প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের কিছু ল্যাপটপ দেখব। আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon core I ফাইভের এইট জেনারেশন আছে।
দেখতে পাচ্ছেন ল্যাপটপের লুকসটা যে কত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য ল্যাপটপ কালেক্ট করে থাকি, আর এর জন্য কিন্তু প্রাইজও কিছুটা কম বেশি হতে পারে। তো এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা কখনোই ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদেরকে একদম ফ্রেশ লুকে একটা ল্যাপটপ প্রেজেন্ট করার জন্য। আমার হাতে যেটা আছে লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে ল্যাপটপটাতে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা আপনারা মনের মতো করে কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, backlit keyboard, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম, ওয়ান টু এবং এটার ব্যাক সাইডে থ্রি ফোর, চারটা সাউন্ড সিস্টেম আছে। এই ল্যাপটপটার আরও কিছু স্পেশালিটি আছে, যেমন একদম ন্যারো বেজেল ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি full H D I P S, privacy web ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটাতে টাইপ সি চার্জিং পোর্ট, যেটা দিয়ে খুবই দ্রুত চার্জ হবে, একদম লাইট ওয়েট ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা কিছু গিফট আইটেম দেখে নিব। এই মুহূর্তে আমাদের কাছে বেশ কিছু গিফট আইটেম আছে। মঙ্গলবার আপনারা জেনে থাকবেন যে মঙ্গলবার ভিডিও মানেই হচ্ছে আমাদের স্পেশাল ভিডিও বা স্পেশাল গিফট আইটেম। এখন কথা হচ্ছে মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে আপনারা কি কি গিফট আইটেম পাবেন, কি কি ল্যাপটপের সাথে, সেটার একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো মঙ্গলবার আমাদের সব থেকে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক, জেড বুক সহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ছয়টা গিফট আইটেম পাবেন, এক দুই তিন চার পাঁচ এবং একটা মাউস প্যাড। আমি যদি একটু মাউস প্যাডের কোয়ালিটিটা দেখি, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের মাউস প্যাড আছে। আর মাউস প্যাডটা আমরা একটু চেষ্টা করি আপনাদেরকে একটু বিগ সাইজ দেওয়ার জন্য। এটার রিজনটা হচ্ছে অনেকে হয়তো ল্যাপটপের একটু যত্ন আদি নেয় না, বাট এজন্য আমরা চেষ্টা করেছি কিভাবে যত্ন আদি নেওয়া যায়, যার জন্য আমরা একটু মাউস প্যাডটা বিগ সাইজের দেওয়ার ট্রাই করতেছি। এটা আসলে কেন সেটার একটা ব্যাখ্যা আমি আপনাদেরকে দিচ্ছি। তো এটা হচ্ছে একটু বিগ সাইজের মাউস প্যাড। অনেকে মাউস প্যাড দিয়ে থাকে একটু ছোট সাইজের, আর আমরা বিগ সাইজের মাউস প্যাড কেন দিচ্ছি, আপনারা যদি এখানে ল্যাপটপটাকে রাখেন একদম সুন্দর যত্ন সহকারে, এর পাশাপাশি যদি একটা মাউস রাখেন যাতে আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন, যার জন্য আমরা এই বিগ সাইজের একটা মাউস প্যাড দিয়ে থাকি ল্যাপটপের সাথে। এটা কিন্তু গিফট আইটেম আমাদের ডে বাই ডে চেঞ্জ হয়, হয়তো সব সময় সব রকমের গিফট আইটেম থাকে না, এজন্য আমরা গিফট আইটেম চেঞ্জ করে থাকি। তো সর্বোপরি কথা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক, জেড বুক সহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা গিফট আইটেম, একটা করে মাউস প্যাড পাবেন, একটা করে কিবোর্ড প্রোটেক্টর। কিবোর্ড প্রোটেক্টরটা কিন্তু খুবই সুন্দর, এটা আমরা নতুন করে অ্যাড করেছি। আমরা যদি একটু কিবোর্ড প্রোটেক্টরটা দেখাই আপনাদেরকে, এটা আসলে খুবই সিম্পল একটা জিনিস, বাট কাজের এর তাৎপর্য হচ্ছে অনেক। তো অনেকের আমরা যে ল্যাপটপগুলো সেল করে থাকি, এই ল্যাপটপগুলো মূলত একটু বেশি দামের হয়ে থাকে, এর অ্যাক্সেসরিজগুলো অনেক দামের হয়ে থাকে, যার জন্য আমরা চিন্তা করেছি যদি আমরা একটা কিবোর্ড প্রোটেক্টর আপনাদেরকে দিয়ে দিতে পারি, এর কিবোর্ডটা সেফ থাকবে, এটা লং লাস্টিং করবে, যেটা আপনাদের জন্য খুবই ভালো। এজন্য আমরা চেষ্টা করেছি যাতে একটা কিবোর্ড প্রোটেক্টর দিয়ে দেওয়া যায়। তো এটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট কিবোর্ড প্রোটেক্টর। যদি এটা ময়লা হয়ে যায়, এটা কিন্তু আপনারা হ্যান্ড ওয়াশ বা দিয়ে ধুইলে এটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে শুকিয়ে, তারপর এখানে আপনারা এটার সাথে ফিক্সড করে দিবেন। এটা হচ্ছে কিবোর্ড প্রোটেক্টর।
তো আমরা এখানে আরো একটা জিনিস রেখেছি, খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ল্যাপটপ ক্লিনার। তো ওয়ান বাই ওয়ান আমরা আপনাদেরকে দেখাবো। তো সর্বোপরি কথা হচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক, জেডবুক সহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা গিফট আইটেম, এরকম বড় আকারে একটা মাউস প্যাড, একটা ল্যাপটপ ক্লিনার, একটা কিবোর্ড প্রোটেক্টর এবং একটা মাউস, তার পাশাপাশি আপনারা একটা কিবোর্ড পেয়ে যাবেন এবং ব্যাগ পেয়ে যাবেন। এই ছয়টা গিফট আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। এবং এটাও কিন্তু পাবেন, এই গিফট আইটেমটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে এইচপি এলিট বুক, জেডবুক ছাড়া যারা ল্যাপটপ পারচেস করবেন তাদের সাথে হচ্ছে এই পুরো প্যাকেজটা পাবেন এবং তার সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন। তো এটা আমরা আনবক্সিং করব, আমাদের সাথেই থাকুন। আমরা কিছু ল্যাপটপ দেখে নেই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান ইয়োগা। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো G B RAM, eight G B RAM, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমার হাতে যেটা আছে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু এক্স ওয়ান ইয়োগায় র্যাম আপগ্রেড করা যায় না, আমরা চেষ্টা করি বরাবরের মতো ষোলো জিবি দিয়ে কালেক্ট করতে, যাতে আপনাদের কাজের গতি বাড়ার কারণে ফিউচারে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। Fingerprint sensor, seventy percent coverage, backlit keyboard, key travel distance খুবই চমৎকার, ফিঙ্গারপ্রিন্ট এবং ডুয়েল ক্লিক সহ ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের ফুল এইচডি ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং বা আর্ট ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন। এটা একটা রিচার্জেবল পেন টেকনোলজি। এটা যারা আসলে স্টাডি করেন তাদের জন্য ল্যাপটপের এই যে পেন টেকনোলজিটা খুবই সাফিসিয়েন্ট। তো এই হচ্ছে এটার কোয়ালিটি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদমই রিজনেবল প্রাইস ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের কিছু ল্যাপটপ আছে আমাদের স্টকে, নতুন স্টক চলে এসেছে। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, সেভেন ফোর ওয়ান জিরো। এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো আপনারা র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আর ডেলের seven four double zero two in one, এটা হচ্ছে core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপ পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। তো লাস্ট মোমেন্টে আমরা আরো কিছু গিফট আইটেম দেখবো। এখানে আরো কিছু গিফট আইটেম রাখা আছে আমাদের, তো আমরা একটু সেই গিফট আইটেমটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটা কম্বো প্যাক, যেটা আমাদের নতুন কালেকশন চলে এসেছে। এটা হচ্ছে একটা গেমিং কম্বো প্যাক। তো এই ল্যাপটপটা যারা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক জেডবুক ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন এবং তার পাশাপাশি ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। তো এই কম্বো প্যাকটা কি আছে আমরা সেটা একটু আনবক্সিং করার চেষ্টা করি। এখানে পাবেন একটা গেমিং কিবোর্ড, গেমিং মাউস এবং একটা গেমিং মাউস প্যাড। এই তিনটা ডিভাইস এই কম্বো প্যাকটাতে অ্যাভেলেবেল আছে। তো আমরা প্রথমে একটু মাউসটা দেখি যে মাউসটার কোয়ালিটিটা কিরকম আছে।
এটা হচ্ছে একটা ইউএসবি আরজিবি মাউস, দেখতে খুবই সুন্দর। এটা একটা গেমিং পারপাস মাউস ইউজ করা হয়, পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন যারা মানে টুকটাক এডিট বা গ্রাফিক্সের কাজ করেন, ফটোশপ, ইলাস্ট্রেটর। এবং এটা হচ্ছে একটা গেমিং কিবোর্ড, এটা হচ্ছে একটা গেমিং আরজিবি কিবোর্ড, সবগুলো কিন্তু আরজিবি অপশনের। হ্যাঁ, এটা হচ্ছে একটা গেমিং আরজিবি কিবোর্ড, এটাও আপনারা সাথে পেয়ে যাবেন। তার পাশাপাশি একটা বিগ সাইজের একটা মাউস প্যাড পাবেন। আর এটা হচ্ছে একটা স্টিকার, যেটা হচ্ছে র্যাবো বা যেই ব্র্যান্ডের থাকে এখানে সেই ব্র্যান্ডের স্টিকার। আর এটা হচ্ছে একটা মাউস প্যাড। তো যারা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাক, এর পাশাপাশি আপনারা যেটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, এটা পেয়ে যাবেন। আর যারা মঙ্গলবার ল্যাপটপ পারচেস করবেন, যে কোনো ল্যাপটপ পারচেস করলে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা আমরা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এলিট বুকের। আমার হাতে যেটা আছে eight four five G seven, এটা আমাদের কাছে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। রাইজেন ফাইভ ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। রাইজেন সেভেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। এটা হচ্ছে Ryzen five four thousand series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five ten generation equal, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, পাশাপাশি পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা খুবই স্মার্ট লুকিং একটা ল্যাপটপ, চতুর্পাশে ন্যারো বেজেল আছে, দেখতে খুবই প্রিমিয়াম এবং ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ আমাদের এই ল্যাপটপে আপনারা পাবেন না। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জি সেভেন আর একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে eight four zero G seven, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটা দিয়ে যারা একদম প্রফেশনালি ছোটোখাটো ভিডিও এডিটিং এর পাশাপাশি graphics design, Photoshop, freelancing, outsourcing এ জাতীয় কাজ করতে চান তাদের জন্য কমফোর্টেবল হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকে মঙ্গলবারের স্পেশাল ভিডিও উপলক্ষে অনেকগুলো গিফট আইটেম আপনাদেরকে দেখালাম এবং মঙ্গলবার যে কোনো ল্যাপটপ পারচেস করলে এই গিফট আইটেম সহকারে আপনারা যে কোনো ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।